এর নাম হইল সজীব। সারা বাংলাদেশে এখন এর চিনে রাসেল বাই বাই সাপ। দেশ কি সাপ আইছে?
রাসেল ভাই ভাই,
এটা কিরকম দেখতে?
এটা ভালো দেখতে, ভালো দেখতে।
হাত দিয়ে দেখা। হ্যাঁ, এটা কিতা করে?
এটা মানে মানুষের মারা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, লাগাইবে না পরে। আরে
আমি 6 নাম্বার, আমার 6 নাম্বার যাচ্ছি কই, আমার 6 নাম্বার যাচ্ছি কই, 6 গো 6, 6 নাম্বার গো 6 নাম্বার।
এই তোরে যে এর উন্নয়ন এরে খেরে আনছি। এর বাপ আমারে গত মাসও আমার দ্বারা আইছে, আইয়া কইছে আমার ফুলার মাথাটা একটু সমস্যা, আমি কেমনে চালাইতাম, আমি একটা দোকানদারি করি, আমার তো চলে না। তাই আমি বললাম আচ্ছা দেখতাছি। এই সময় আমার একটা বুট কিনে দাও, মানে বুট বুট। তা আমি একটা বুট কিনে দিছি। গত সপ্তাহের আগের সপ্তাহে আমি যখন আইছি, এ ভিডিওর মধ্যে কইতাছে ওই যে আমি যে সংসদের মধ্যে বক্তব্য দিছিলাম যে রাসেল ভাইপার সাপ আইছে, বেজি পরিমাণ নাই আমরা দেশ। তো এইটারে এবার এরে বেলে মানুষে কয় তোর বাবে কইছে রাসেল ভাইপার সাপ। তো এ আমি আইছি পরে আমারে কইতাছে ভাইপার সাপ তো আর কইতে পারে না, এর ফতে প্রবলেম আছে, এমনি ফ হইলে বয় হয়। এর লাগে আমি কই কি সাপ? হয় বাই বাই সাপ। তো এইটা এখন ভাইরাল, সারা দেশে এর মানুষে কম বেশি চিনে। একটা ভিডিও দেখেন মানুষের জীবন কেমনে বদলায়, একটা মাত্র ভিডিও হয় এরে সারা দেশের মানুষে চিনছে। তা আমি গত পরশুদিন কোর্টের মধ্যে মামলা করতেছি, একটা বড় মামলা। আজকে আমি এই মোবাইল বার করে দেখি চুনারুঘাটের খিতা অবস্থা, যে আসামি ধরা পড়ছে নি। আজকে দেখি এ এক বেটির সাথে ডান্স করতেছে। আমি কই সর্বনাশ, যে এ দিকে রে এরে অকল ইউটিউবারে পাইছে, ভাইয়া এরে 50 টাকা 100 করে দেয়, আর এ আইয়ে কয় বাই বাই চা পাইছে। এখন দেখেন এই যে আলাবুলা কইও কিন্তু মানুষের রুজির ব্যবস্থা হয়। আপনি মনে করেন না খালি পড়াশোনা করলেই যদি নসিবও যদি থাকে, কপালও যদি থাকে, আপনি দেখবা। আপনারা কইতারেন যে ব্যারিস্টার সাহেব আপনি এমপি হইছেন নৌকা, আপনি এরে লইয়া খেরে টানাটানি করতেছেন। আমি এরে লইয়া টানাটানি করতেছি খেরে জানেননি? এ তো আধা কিছু মাথার মধ্যে সমস্যা আছে। এ জীবনে জন্মের পরে এ চুনারুঘাটে জন্ম, ইয়া চুনারুঘাটের কোনো মানুষের ক্ষতি করছে না, চুরি করছে না, লুটপাট করছে না। আর যে তার সুস্থ দাবি করেন, ইতাই চুনারুঘাট তারা দুর্নীতি করে খাইয়া চাইনা দিছেন আমরা। আমি এর কেমনে সময় দিতাম না?
এরে যারা হয় পাগল, তে যারা চুরি করে এরা কিতা? যারা নিজের পয়সা আমার লোকের পয়সা মাইলা যারা খায় এরা কিতা? আরে এ তো মুখে মুখে কয় বাই বাই সাপ, যারা চুরি করে এরা হইল আসল রাসেল ভাইপার সাপ। এরা বলেন সাপে খাটলে তো উজা আছে, কিন্তু মানুষ যখন সাপ হয় এ সুবল দিলে এর কাছ থেকে বাঁচার কোনো পথ নাই। ইশারা দিয়া গেলাম, সাপ রাসেল ভাইপার সাপ। সংসদে আমি কইছি যে মাননীয় প্রধানমন্ত্রী, রাসেল ভাইপার সাপ আইছে কিন্তু বেজি নাই, বেজি মানে নেওলা, তবে বাইরে কিতা আমি জানি না। চুনারুঘাট মাধবপুর যতলা রাসেল ভাইপার সাপ আছে, আমার একটা বিশ্বাস, আমার সামনে যারা আছে প্রতিটা ছেলে বেজি হিসাবে নেওলা হিসাবে রূপান্তরিত হইতাছে। একটা বুলাই ফেসবুকটা খুললই দেখি আমার সকালবেলা উঠতেই আমি দেখি চুনারুঘাটে মানুষে খিতা কয় আমারে, ঘুম থেকে উঠতেই কিতা দেখি বইলা কয় ব্যারিস্টার সুমন সাহেবের দৃষ্টি আকর্ষণ করতেছে, আমার রানীগাঁও থেকে ওই ভারকুল বস্তি যাইবার রাস্তা দেখুন এই হাঁটু পর্যন্ত কারে কইলা কইল। এতিয়া ফোন দিলাম, কাউসার কোথায়, কিছু ইট ফাটানি যায়নি, আতলা ফাটানি যায়নি, দেখো আতলা ফাটাইলাম দুপুরা বেলা আতলা ফাটাইছি, বিকাল বেলা পুরা বৃষ্টি হইয়া আতলা সোয়ামাই গেছে। এরপরে কতকান বড়ই আজ দিতাছি
আমাদের দাদা চিকিৎসা করা লাগবো,
ও কিতা লাগবো।
আমাদের দাদা চিকিৎসা করা লাগবে, নাহলে আমি মাঠে খেলতে পারতাম না, আমার বাদ করে দিব মাঠে।
এরপরে আপনার আজকে রাত্রে, গতকালকে রাত্রে কিতাব পাইছি, আমার লোকজনে কইল ভাই কারেন্টের অবস্থা খারাপ, কারেন্ট নাই ভাই। প্রত্যেক দিন ওই উনি কারেন্ট নাই, কারেন্ট থাকে না। আমি এরারে কই, আরে একটা কথা কই, আমি তো
শুধু খাই মিশু খাই আব্বারে।
আরে কিনা দিতাম, কিনা দিলে তুই কিতা করবে?
ও আমি মাঠে গেলমু আর আব্বা চালাইবো আর আমি মাঠে গেলমু।
আচ্ছা তাহলে এর একটা মিশুক গাড়ি কিনা দেও নিয়ের বাপরে, ঠিক আছে? সোয়াগ করে ওই খালকে এর একটা মিশুক গাড়ি কিনে দিবাই, এ আর মানুষের কোনো দুষ্টামি করবি নি? 6 নম্বর যাচ্ছে, ঠিক আছে? এ খালকে একটা মিশুক লইয়া তুই তোর বাবে যখন চালাইব তুইও বাজারে চালাইবে, ঠিক আছে? আচ্ছা রে মাঠও খেলবো। এখন বিদ্যুতের ব্যাপারে প্রতি সপ্তাহে আপনারা সামনে বক্তব্য লইয়া আই. আমি তো জবাব দিন লাগে এমপি হিসাবে দাঁড়াই থাকি। আমার দুঃখ হইল গত 30-40 বছরে কোন এমপি আসলা মন্ত্রী আসলা দাঁড়াইয়া কইছেন ভাই সাহেব কারেন্টটা বেলে নেগা উনছি।
কেরে আমি আমারই না হয় আমার বয়স কম, আমি বেটা স্বতন্ত্র। তে যারা বড় বড় নেতা আসলা তারা একদিন খালিয়া কইলা না খেলে যে খারেন না, এর লাগে দুঃখ প্রকাশ করে, এরা লেঙ্গুরে তো ধরন গেছে না ওই সময়। এর লাগেও মানছে ওই আগে যেহেতু লেঙ্গুরে ধরন গেছে না, এখন এখন লেঙ্গুর সহ পাঠাই দিছে। যাই হোক, আজকে আপনারা যারা আইসনি কেন্দ্রা মাঠের সাইকিদার নদীটা দেখছেন নি? কি যা সুন্দর, একবার মনে হইছে না যে কত সুন্দর একটা মরা নদী আমরা জীবিত হইছে। একবার কিন্তু খলজাত লাগে না যে এই 40 বছর আমরা ইটার মধ্যে ময়লা ডাম্পিং আছিল, ময়লা নাক দইরাই জায়গা ভালো লাগছে। আজকে যে আপনারা আইসেন এখনটুকু গন্ধ হইছে না আপনারা কই? ওনার খালি নমুনা শুরু করছি, আর নমুনার পরে দেখবা খালি আমার একটু চেক আপ দিয়া রাখেন, এ হারাম দাদা হতে যেন আমার মাইরা লিত না পারে। যদি মাইরা না হয় বেশি দিন লাগতো না, আমার 2টা বছর সময় দেন, দেখুন না আমি চুনারুঘাট মাধবপুরের ইতিহাস আমি কিভাবে বদলাই দিই দেখুন না। আপনারা পরের খেলা শুরু হইব, আমরা আরো নতুন নতুন প্লেয়ার আইতাছে, আপনারা মজা পাইবা, মাঠ ছেড়ে দেন। Thank you.